আল্লাহ তাআলা দুইজনকে উঠে এনেছে। উলামায়ে কেরাম লেখেন, আল্লাহ তাআলা মা বাবা ছাড়াও সন্তান দিতে পারেন, পারেন না? মা ছাড়াও দিতে পারেন, বাবা ছাড়াও দিতে পারেন, কিছুই নাই দিতে পারেন। যিনি দেন তিনি নেন, দেওয়ার মালিক নেওয়ার মালিক। হযরতে আদম আলাইহিস সালামের মাও নাই বাবাও নাই, আল্লাহ তাআলা মেহেরবানি করিয়া কুদরতি ভাবে মাটি দিয়া তৈরি করছেন। হযরতে হাওয়া আলাইহিস সালামের আদম আলাইহিস সালামের কিছু অংশ দিয়ে তৈরি হয়েছে মা বাবা ছাড়া। হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বাবা ছাড়া মার মাধ্যমে তৈরি করছেন। আল্লাহ তাআলা সব জানায় দিলেন যে ভরসা করবা আল্লাহর উপরে, চাইবা আল্লাহর কাছে, তিনি সব পারেন, তিনি সব করেন। এই ইয়াকিন আমরা আলোচনা শুই না, কলবের মধ্যে ওই ইয়াকিনটা বসাবো, আল্লাহ আপনি সব পারেন, সব পারেন। আল্লাহ রাসূল বলেন, চারটা গুণ যদি তোমার মধ্যে থাকে আর কোনো গুণ যদি নাও থাকে তাও তুমি সফল। এক নাম্বার হলো আমানতের হেফাজত করা। যে সমস্ত বস্তু তোমার উপরে আমানত আছে ওগুলি রক্ষা করবা, কখনো তুমি আমানতের খেয়ানত করবা না। দুই নাম্বার গুণ হলো কথায় সততা, কোনো পরিস্থিতিতে মিথ্যা বলবা না। সত্যে তোমাকে নাজাত দিবে, মিথ্যায় মানুষকে ধ্বংস করে। তিন নাম্বার গুণ হলো চরিত্রটা সুন্দর রাখা। এমন কোন কাজ করবে না যে কাজের দ্বারা তোমার চরিত্রের মধ্যে দাগ পড়ে যায়, চরিত্রটা নষ্ট হয়ে যায়। কারণ হলো মিজানের পাল্লায় আলাদাভাবে চরিত্রের ওজন হবে, এজন্য তোমার চরিত্রটা সুন্দর রাখো। চার নাম্বার হলো তোমার রিজিককে হালাল রাখবে। প্রয়োজনে উপবাস থাকবে, তাও তুমি হারাম রিজিক ভক্ষণ করবে না, এমনকি সন্দেহ সূচক বস্তু ভক্ষণ করবে না। কোন বান্দা যদি হারাম রিজিক খায়া ইবাদত করে, বন্দেগী করে, তার আমল কবুল হয় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুসাফিরে বাইতুল্লাহ শরীফ, বাইতুল্লাহ শরীফের গিলাফের মধ্যে হাত রাখিয়া দোয়া করে, আল্লাহর রাসূল বলেন তার দোয়া কেমনে কবুল হবে? তার পোশাক হারাম, তার খাবার হারাম, তার শরীরের অংশ হারাম, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না।
হালালের বড় বরকত। আল্লামা তানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন যে হালাল মা আর বাবা যদি হালাল ভক্ষণ করে, এই হালালের একটা প্রভাব নিজ সন্তানের উপরে পড়ে। আল্লামা তানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, কোন এক পরিবারে তাদের নতুন দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী তারা দুইজনে নিয়ত করেছে যে আমরা কোনো হারাম ভক্ষণ করব না, এমনকি সন্দেহযুক্ত বস্তু আমরা ভক্ষণ করিব না। সেই মর্মে তারা হালালের উপরে চলতে লাগলেন, হারাম থেকে সন্দেহযুক্ত বস্তু থেকে দূরে থেকে তারা জীবন যাপন করতে লাগলেন। সেই মহিলা গর্ভধারণ করলেন, কিছুদিন পরে একটা ছেলে সন্তান হইল। ছেলে সন্তানটা মোটামুটি বড় হয়েছে, বাবার সঙ্গে চলাফেরা করতে পারেন। একদিন বাবার সঙ্গে হাটে যাচ্ছিলেন, হঠাৎ করে একটা একজনের পাতিলের মধ্যে কিছু বড়ই রাখা ছিল, ওই জায়গার মধ্যে ছেলে থাবা দিয়া দু একটা বড়ই নিয়ে মুখে দিয়া দিল। তো লোকটা আশ্চর্য হয়ে গেল যে আমরা এত বেঁচে চললাম, কোনো ধরনের হারামের ভক্ষণ করা থেকে দূরে থেকে এই সন্তানটা আমরা এ পর্যন্ত লালন পালন করে আনলাম, তাহলে এই অভ্যাসটা আমার সন্তানের হইল কেমনে? উনি যায় ছেলের মার কাছে জিগাইলেন যে সত্য করে বলো তো, এই ধরনের কোনো কাজ ওকে গর্ভে নিয়ে তোমার হয়েছে কিনা? এবার মহিলা সত্য বলে যে হ্যাঁ, একদিন আমি এক আমার প্রতিবেশীর বড়ইয়ের গাছ থেকে এরকম আমি কয়েকটা বড়ই না বলে এরকম ঝাপসা মেরে পেরে আমি এগুলি খেয়েছিলাম, হয়তোবা আমার এই বদ আখলাক, বদ কাজের বেআমানতদারির বরকতটা আমার সন্তানের উপরে পড়ছে। দেখেন, আর আমরা আমাদের বিশেষ করে যারা গর্ভধারিণী মা আছেন, সন্তান পেটে নিয়ে কত ধরনের বেহায়াপনা।